সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবারও তোমাদের মাঝে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2027-এর ব্যাচ যারা আছো তাদের তোমাদের এসএসসির সিলেবাস প্রকাশ হয়েছে এবং তোমরা সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি আমার। সো আমি বেশি দেরি না করে ভিডিওটি শুরু করলাম। 2027 খ্রিস্টাব্দের এসএসসি ও সমমান পরীক্ষার সিলেবাস প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, মূল্যায়ন নির্দেশনা, নম্বর বিভাজন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এখানে বলছে তোমাদের 2000 যারা 27-এর ব্যাচ আছো তাদের শুধু তাদের সিলেবাস প্রকাশ হয়নি, যারা এইবার ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম যারা যে ক্লাসে আছো তাদের বিষয় কাঠামো, তারপর তোমাদের মূল্যায়ন নির্দেশনা সবই প্রকাশ হয়েছে। আমরা আরও পড়ি, 2027 খ্রিস্টাব্দে এসএসসি ও সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসের ভিত্তিতে অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি ওয়েবসাইটে এই সিলেবাস ও মূল্যায়ন নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। জাতীয় শিক্ষাক্রম 2012 এর ভিত্তিতে 2025 শিক্ষাবর্ষ থেকে এই শিক্ষাক্রম কার্যকর হয়েছে। এরই আলোকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর, সময় বন্টন ও মূল্যায়ন পদ্ধতি প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে এসএসসির পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়ন ও নির্দেশনা ও নম্বর বিভাজন প্রকাশ করা হয়েছে এনসিটিবিতে। তো বললাম তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম সব ক্লাসেরই হচ্ছে তোমাদের বিষয় কাঠামো, নম্বর, তারপর সময় বন্টন, মূল্যায়ন পদ্ধতি সবই প্রকাশ হয়েছে। মানে তোমাদের যে কীভাবে পদ্ধতি, তারপর বিষয় কোনটার পর কোনটা। তোমাদের এখানে যারা 27-এর ব্যাচ আছো তোমাদের শুধু সিলেবাসই প্রকাশ হয়নি, তোমাদের মান বন্টন প্রশ্নটা কিভাবে আসবে। তোমরা যেহেতু ক্লাস 8-এ, যারা এবার 9-এর বছর 27-এর ব্যাচ, তারা কিন্তু 8-এ নতুন কারিকুলাম পেয়েছিলে। সো তোমাদের এবার সৃজনশীল থাকবে তোমাদের ক্লাস 6-এর মতো, কারণ তোমরা ক্লাস 7, 8 2 বছর নতুন কারিকুলাম পেয়েছিলে। এইবার তোমরা আবার সৃজনশীল ফেরত পাচ্ছ। কিছুই তোমাদের পরবর্তীতে জানানো হবে এবং সিলেবাসের লিঙ্ক তোমরা কোথায় দেখতে পারবে সেটাও আমি বলে দেব। তোমাদের সিলেবাস সম্পর্কিত আরও ভিডিও দেখতে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।